আমাদের জীবনের কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো কিন্তু আমাদের জীবনে চলার পথে কিন্তু পরিপূরক হয়ে থাকে। তার মধ্যেই অন্যতম হলো মেলা। আমাদের ছোটোবেলার থেকে কিন্তু মেলার এই সমস্ত অনুভূতিগুলো কিন্তু আমাদের মনের মধ্যে একটা অন্যরকম আনন্দের সৃষ্টি করে। আমরা আমাদের জীবনে বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে বহু মেলার সাক্ষী হই, বহু মেলায় আমরা ঘুরতে যাই পরিবারের সঙ্গে, বন্ধুবান্ধবের সঙ্গে বা প্রিয়জনদের সঙ্গে। কিন্তু এর মধ্যে আজকে এমন একটি মেলার কথা আপনাদের বলবো যে মেলার কথা কিন্তু আপনারা হয়তো প্রথমবার শুনছেন। এই মেলায় কিন্তু নতুন জিনিসপত্র পাওয়া যায় না, পাওয়া যায় সব পুরনো ভাঙাচোরা জিনিসপত্র। ভাঙাচোরা মেলা হিসেবে পরিচিত দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর রোড স্টেশনের কাছে অবস্থিত বিষ্ণুপুরের মেলা। দক্ষিণ বিষ্ণুপুর এলাকায় এই মেলাটা হয়ে থাকে। এই মেলা দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ কিন্তু প্রত্যেক বছর হাজির হয়ে থাকে। পৌষ সংক্রান্তির দিন, অর্থাৎ পৌষ সংক্রান্তির যেদিনকার মকর সংক্রান্তির স্নান হয় সেদিনকার থেকে এই মেলাটা শুরু হয়ে যায় এবং চলে প্রায় এক মাস পর্যন্ত। এই মেলাতে আপনারা পেয়ে যাবেন পুরনো সমস্ত রকম জিনিসপত্র, পুরনো ভাঙাচোরা জিনিসপত্র, প্রচুর অ্যান্টিক জিনিসপত্র পেয়ে যাবেন, বই, খাতা, ডায়েরি, তার পাশাপাশি চেয়ার, টেবিল পেয়ে যাবেন, কাঠের জানালা, গ্রিল, তার পাশাপাশি পুরনো যে সমস্ত টেপ রেকর্ডার, পুরনো যে সমস্ত আর কি ইলেকট্রিক জিনিসপত্র, সমস্ত কিছু, লাইট, ফ্যান, সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তার পাশাপাশি অবাক করা জিনিসপত্র যেগুলো আর কি মানে আমাদের জীবনকে মানে আর কি মানে আমাদের মনকে আরও অবাক করে, সেই জিনিসগুলির মধ্যে অন্যতম হলো আইফোন। আপনারা আইফোন এখানে প্রচণ্ড কম দামে পেয়ে যাবেন। আইফোন, অ্যান্ড্রয়েড ফোন, তারপরে কিপ্যাড ফোন, তার পাশাপাশি হোম থিয়েটার, মানে এমন কিছু নেই যা এই মেলাতে নেই, কিন্তু সমস্ত কিছুই পুরনো। এবং যারা অ্যান্টিক জিনিসপত্র সংগ্রহ করতে পছন্দ করেন তাদের জন্য তো এই মেলাটা একদম আদর্শ বলা যেতে পারে। অ্যান্টিক প্রচুর মূর্তি, অ্যান্টিক প্রচুর আর কি ওই ছবি, তার পাশাপাশি কয়েন, সমস্ত কিছুই রয়েছে এই মেলাতে। এই মেলাতে যদি আপনারা একবার যান, যারা যারা এই মেলাতে গিয়েছে সকলের অভিজ্ঞতা থেকে আমি এটা বলতে পারি যে এই মেলা কিন্তু কেউ কিন্তু এক বেলার মধ্যে বা একদিনের মধ্যে ঘুরে শেষ করতে পারেনি। এতটাই বড় এলাকা জুড়ে এই মেলাটা হয়ে থাকে। শহরের থেকে দূরে গ্রামকালীন এলাকার মধ্যে এই মেলাটা হয়ে থাকে, কিন্তু এই মেলার যে জৌলুসতা সেটা কিন্তু একটা অন্য মাত্রা কিন্তু ধারণ করে। এবার বলে রাখি এই মেলায় কি করে আপনারা যাবেন সেটা আপনাদের জানিয়ে রাখি। এই মেলায় যেতে গেলে আপনাদের শিয়ালদা স্টেশন থেকে নামতে হবে মথুরাপুর রোড স্টেশনে। সেই মথুরাপুর রোড স্টেশনে নামার জন্য আপনাদের ধরতে হবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা হচ্ছে নামখানা লোকাল। সেই সেই এই দুটি ট্রেনের মধ্যে যে কোনো ট্রেন ধরে আপনারা মথুরাপুর রোড স্টেশনে নামবেন। সেখান থেকে হেঁটে বা কোনো একটা টোটো বা গাড়ি ভাড়া করে আপনারা খুব কম সময়, মানে দু তিন মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যেতে পারবেন দক্ষিণ বিষ্ণুপুরের এই ভাঙাচোরা মেলাতে। অসাধারণ হয় এই মেলা। এবং আমার যেহেতু এবছর যাওয়া হয়নি বা আমার এখনও যাওয়াই হয়নি বলা যেতে পারে, সেজন্য আমি এই কিছু ছবি সংগ্রহ করে আমি এই ভিডিওটা বানালাম। এই সমস্ত ছবির সমস্ত ক্রেডিট আমি এই ভিডিওর লাস্টে দিয়ে দিলাম, তাদের যে সমস্ত ব্যক্তিরা এই ছবিগুলি তুলেছেন সকলকে সম্মান প্রদান করে। এবং যদি আমি এই বছর যেতে সম্ভব হয় তাহলে আমি গিয়ে আবার আপনাদের সমস্ত ভিডিও করে দেখাবো।